হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে শ্যামা থেকে আপনাদের জন্য একদমই ইউনিক একটা কালেকশন নিয়ে চলে আসছি, যেগুলো থাকবে খুবই কোয়ালিটি সম্পন্ন এবং খুবই ভালো মানের। এগুলো কিন্তু কি কালেকশন ভাইয়া?
আপু এগুলো বালুচুরি ফেন্ডি, ইন্ডিয়ান ফেন্ডি বালুচুরি।
ফ্রেন্ডির মধ্যে? আচ্ছা, তার উপরে এত সুন্দরভাবে কাজ করা আছে, শাড়ির জন্য বেস্ট।
হ্যাঁ
প্রথমেই আমরা মেরুন কালার দিয়ে শুরু করলাম এবং খুবই কোয়ালিটিফুল হবে। দেখেন এগুলো হচ্ছে একদমই যারা ঈদ কালেকশন চাচ্ছেন, এগুলোকে ঈদকে সামনে রেখে এই কালেকশনগুলো কিন্তু আসছে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন কালারগুলো খুবই সুন্দর। এগুলো ভাই সবগুলোর দাম কি সেম থাকবে?
জি জি, এগুলো গজ থাকবে, পার গজ থাকবে 400 টাকা গজ, অনলি 400 টাকা গজ।
আচ্ছা, 400 টাকা পার গজ।
হ্যাঁ
এগুলো আপনারা 400 টাকা গজে এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন, তাই কেউ এগুলো মিস করেন না, দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। আপনারা চাইলে ভিডিও কলে দেখতেও পারবেন এবং ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু আপনারা হাতে পেয়ে যাচ্ছেন। তাই বলবো সুবর্ণ সুযোগটা কেউ মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করে ফেলেন। 400 টাকা পার গজ থাকছে।
জি আপু।
শাড়ি, জামা, গাউন যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন এই কাপড়গুলো দিয়ে। এগুলোর পাশাপাশি অন্য কোনো গজ কাপড় চাইলেও কিন্তু পেয়ে যাবেন। Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number 01730477566। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।